এখান থেকে ময়ূরটা পুরো হেভি লাগছে, একদম সন্ধ্যের মুখে ভিডিওটা করছি, হেভি লাগছে।
হ্যাঁ, দাঁড়াও লাইট জ্বালো।
প্রায় সকলের বাগানে এই মুহূর্তে কুঁড়ি এইভাবে আসছে, কিংবা এইভাবে, কিংবা একটা দুটো করে আসছে। আর এখানে অভিজিৎদের বাগানে পুরো ভরে আছে। এদিকটায় আবার লেবু পেকে হলুদ হয়ে আছে। আর আমাদের ইন্ডিয়ান জাত এগুলো কিন্তু। এদিকটা আবার বাতাবি লেবু হয়ে আছে ছোট্ট একটা দশ ইঞ্চি টবের মধ্যে। একটা আছে উজ্জ্বলদার গিফট করা, আর বাকি কেনা, বাকি কেনা।
হ্যাঁ কেনা
আর অসাধারণ কিন্তু, একটা গামলা, দুটো গামলা, তিনটে গামলা, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আর কই
এখনো অনেক আছে, ওদিকে আছে।
ওদিকে আরো আছে।
হ্যাঁ, আরো আটটা গামলা আছে।
আমরা আছি, হ্যাঁ, আমাদের পরিচিত সকলের প্রিয় মানুষটির ছাদ বাগান অভিজিৎদার বাগানে। তার কর্মকাণ্ড কিন্তু অসাধারণ। ছোট্ট ছাদকে কিভাবে গুছিয়ে বাগান করতে হয় অভিজিৎদা আমাদের সকলকে দেখিয়ে দিয়েছে। আর প্রত্যেক নিয়ত ফেসবুকে আমাদের সকলকে দেখায়, Green Friends যে ফেসবুক গ্রুপ আছে সেখানে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও থাকে শুধুমাত্র আপনাদের জন্য, যারা ছাদ, ব্যালকনি এবং তাদের স্বপ্নের উঠান বাগান করে, কিংবা জানালার একটা ছোট্ট গ্রিলের মধ্যে যারা ছোট্ট ছোট্ট করে বাগান করে তাদেরকে তুলে ধরা হয় এই চ্যানেলে। আর আজকে আমরা আছি স্বপ্নের একটি বাগানে। হ্যাঁ, এই বাগান নিয়ে তার নানান গল্প, নানান কাহিনী সারাদিন লেগে থাকে। মানে দুপুর কি সকাল কি সন্ধে এরকম কোনো ব্যাপার নেই। কাজের অবসর সময়ে এই বাগান তার কাছে প্রিয়। শুধুমাত্র অভিজিৎ দা কেন বলবো, এই পর্দার ওপারে বা ক্যামেরার ওপারে যারা দেখছেন এই মুহূর্তে গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিওটি, প্রায় সকলের কাছে সেটাই। তার নিজের গাছ, নিজের বাগান তার কাছে যে কতটা প্রিয় আমরা সকলে জানি। আজকে আমরা মেন প্রথমে পদ্ম, অ্যাডেনিয়াম, ফল, এছাড়া সবজিও কিন্তু এই বাগানে আছে। ছোট্ট জায়গাতে কিভাবে করা হয়েছে এই বাগানটা একটু একটু করে আমরা শুনবো সবকিছু। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি এবং ধৈর্য ধরে কাটাকাটি না করে কিন্তু দেখবেন। আশা করব এই ভিডিও আপনাদের অনেক কিছু শেখাবে এবং ভালো লাগবে সকলের। তো প্রথমে অভিজিৎ এইটা দেখাও, আমাদের প্রিয় গাছ তোমার, তাই তো?
হুম,
এ কতদিন পদ্ম করছো আগে বলো তো আমাকে?
পদ্ম তিন বছর করছি। প্রথম বছর একটাও ফুল ফোটাতে পারিনি,
আচ্ছা, প্রথম বছর একটাও ফুল ফোটেনি।
না, শুধু গাছ হয়েছিল, বড় পাতা হয়েছিল।
হুম,
দ্বিতীয় বছর থেকে ফুল আসছে। তারপরে হ্যাঁ, আগের বছর ফুল হয়েছিল, এবছর তো ফুল আসছে প্রতি টবে।
আগের বছর তো আমরা দেখেছি। হ্যাঁ হ্যাঁ,
মানে এমন ফুল আসছে পাতা আসেনি, ফুল এসে গেছে। সব তো আশ্চর্যের জিনিস, লোকে ভাবে বসিয়ে দিয়েছে।
এইটা তাই তো? এটা কতদিনের? এটা কতদিনের?
হ্যাঁ, কুড়ি পঁচিশ দিন হলো বসানো হয়েছে, পাতা আসেনি, ফুল এসে গেছে।
এটা একটা ভ্যারাইটি তাই তো? এটা কি ভ্যারাইটি এখনো জানো কি না?
হুম, না, ভ্যারাইটি সব মিক্স হয়ে গেছে।
প্রফেশনাল নয় তো সেইভাবে।
না না ঠিক আছে, প্রফেশনাল হওয়ার দরকার নেই, যারা শখে বাগান করে।
হ্যাঁ,
মেন কি করে এই ফুল আসছে, মানে প্রথমে টিউবার নিয়ে কি করতে হয়?
টিউবার নিয়ে প্রথমে আগের বছরের গাছ ছিল, তাকে উল্টালাম, উল্টে টিউবার বার করলাম।
হুম
টিউবার বার করে তাকে চার পাঁচ দিন পরিষ্কার জলে ধুয়ে একদম রাখলাম।
হুম
সাদা সাদা হালকা করে শিকড় আসলো, তারপর বসাবার ব্যবস্থা হলো। এবার বসাবার জন্য যেটা সবাই অনেক কিছু বলে, খাবার দিয়ে বসায়, এই করে বসায়, আমি কিন্তু পরিষ্কার আমি যেটা বসিয়েছি, অনেকের সাথে মিল না হতেও পারে, কিন্তু আমি যেভাবে বসিয়েছি, নিচে এক থেকে দেড় ইঞ্চি গোবর সার দিয়েছি।
হুম হ্যাঁ সেটাই সেটাই। হুম
এবার আমি যে গোবর সারটা দিয়েছি ওটা কিন্তু গোবর সার কেনা নয়, ঘুঁটেকে গুঁড়ো করে সেই গোবর সার, ঠিক আছে।
হুম হ্যাঁ।
তারপর মাটি দিয়ে টিউবারগুলো বসিয়ে দিয়েছি, মোটামুটি এক মাসের মধ্যে সব গাছে ফুল চলে এসেছে।
আচ্ছা, ধরুন এটা একটা ছয় ইঞ্চি বা আট ইঞ্চি গামলা, দেড় ইঞ্চি গোবর সার না দুই ইঞ্চি
হুম, না না, এক থেকে এক ইঞ্চি থেকে একটু বেশি হয়তো হবে।
গোবর সার, তারপরে দুই ইঞ্চি মাটি।
হ্যাঁ, তারপরে তারপরে দেড় এক দেড় ইঞ্চি মতো মাটি, তারপরে বেশি কেন বেশি ভারীও নয়, সব গামলাগুলো প্রচন্ড মানে খুবই হালকা,
হ্যাঁ চাগাও দেখি একটু, হালকা গামলা। হ্যাঁ, আর ছোট ছোট গামলা।
একদম হালকা গামলা, ছোট ছোট গামলা।
ও আচ্ছা, এটা ফুল হয়ে গিয়ে আবার বীজ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এটা এটা ফুল হয়ে গেছে।
হুম, দেখেন কি সুন্দর বীজও হয়েছে।
এটা খুব সুন্দর ফুল ছিল, হলুদ।
এগুলো কি এমনি ফুটে যায় নাকি হাত দিয়ে ফোটাতে হয়?
না না, এমনি ফুটে যায়। এটাতে ছটা করে ফুল এসে গেছে, টানা রোদ্দুর থাকে।
টানা রোদ্রে থাকে? এমনি কোনো খাবার কি দিতে লাগে?
এখনো পর্যন্ত কোনো খাবার দিইনি, এখনো পর্যন্ত দিইনি।
খাবার দেননি, তাই তো? আচ্ছা, শেখার অনেক কিছু বাকি, এখনো পর্যন্ত খাবার দেন।
ফুল আসছে, এখন আর খাবার দেওয়ার দরকার নেই।
আর এক জিনিস দেখছি, এই এই এইগুলো কি রং করা না এরকমই রং?
না না, এগুলো রং করা হয়েছে।
রং করা হয়েছে। আবার অর্কিডও চলে এসছে।
হ্যাঁ, অর্কিড তো এদিকে ঝুলছে।
আচ্ছা, এই একটা অর্কিড, এদিকটা বোগেনভেলিয়া,
হ্যাঁ, এদিকটা বোগেনভেলিয়া।
এটাও একটা টপ থেকে বেরিয়ে গেছে।
<laughs>
মানে কোনো কিছু বাদ দেন, এটা পাতাবাহার, তাই তো?
কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু বাদ নেই।
এটা কি লেবু?
এটা ইন্ডিয়ান সিকি মাল বললেন তো, মুসম্বি।
ইন্ডিয়ান সিকি নয় এটা, সিকিটা অন্য, মানে এটাও ইন্ডিয়ান মুসাম্বি এবং একদম খুব মিষ্টি।
তাহলে সিকিটা অন্য, ইন্ডিয়ান মুসম্বি যেটা খুব মিষ্টি, খুব মিষ্টি।
এইটার ভ্যারাইটির দাম কম আর এ অনায়াসে ফলন বেশি হয়। দেখতেন তো অভিজিৎদার একটা, শুধু অভিজিৎদার বাড়ি কেন, আমরা সে মৌহাদির বাড়িতেও গেছিলাম, তখন খেয়েছি আমরা। ওখানে একটা ভিডিও করেছিলাম ঘটকপুকুরের দিকে, সেখানে এক দাদার বাড়িতে আমরা খেয়েছিলাম।
এইটা যখন ফুলমেলায় গাছটা দিয়েছিলাম, ওখানে মিট অ্যাওয়ার্ড পেয়েছিলাম এই গাছটা, এই গাছটা নিয়ে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, তখন তখন সাতখানা লেবু ছিল, দুটো ঝরে গেছে, এখন পাঁচটা এসছে
তখন ফুল ফলন ছিল? ও আচ্ছা আচ্ছা, ছোট্ট গাছে, তাই তো?
ছোট্ট গাছে।
এর টেস্ট কেমন? না এবছর প্রথম হলো?
না না, এটা এটাও খাওয়া হয়েছে, এটাও মেন কথা আমি পারি না যে যখন ঝরে যাবে তখন খাওয়া হবে, কেন শখের জিনিস তো।
এটাও খাওয়া হয়েছে, তাই তো? তখন খাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এর আগে ফলন হয়েছে না এই প্রথম?
না, এটা প্রথম ফলন হয়েছে আর সেই থেকেই এটা আছে, এখনো বড় হচ্ছে। এবার এবার পেরে নিতে হবে, হলুদ হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে। আর টবটা আছে দশ ইঞ্চি প্লাস্টিক টব।
হুম,
প্লাস্টিক টব, মাটির টব ব্যবহারে অসুবিধা কিছু হয়?
আপাতত দেখুন যারা জল দিতে ঠিক মতো জানে তাদের কাছে অসুবিধা হওয়ার কথা নয়।
ছাদটা কত স্কোয়ার ফিট?
খুবই ছোট ছাদ,
স্কোয়ার ফিটের না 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 বলাই ভালো, তাই তো?
স্কোয়ার ফিটে না
দশ দশ একশো,
না একটু বড়,
আর একটু বড় হবে, একশো একশো কুড়ি। এখানে তা
দেড়শো দেড়শো ফেড়শো হবে, কিন্তু তাকগুলো করে বাইরের দিকে বাড়ানো আছে বলে অনেক গাছ রাখা গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্ল্যানিং দিই। এই দেখুন, এই গাছটার ভিতর থেকে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এরকম আউটসাইড দিকে গ্রিল করা, যেটা আমার করা ছিল।
তিনটে গাছ রাখা আছে, একটা দুটো তিনটে, তিন রকম ভাবে, মানে দেড় ফুট দু ফুট জায়গার মধ্যে তিনখানা টব পর পর বসানো আছে।
তিন রকম ভাবে রাখা আছে, তাই তো? আচ্ছা, এই গাছটাকে আমরা যে কাটিং করতে বলি যে সময়, ওই কিচ্ছু করেননি,
আমি কিচ্ছু করিনি এবছর, এবছর কিচ্ছু করিনি, কোনো গাছে কিচ্ছু করিনি, জবা গাছেও কিছু কাটিং করিনি এবছর, কিচ্ছু করিনি,
ওটা অসাধারণ।
শুধু খাবার দিয়েছি।
জবা গাছেও কিচ্ছু হয়নি, তাই তো?
এবছর কিচ্ছু কাটিং করিনি কোনো গাছে।
আচ্ছা, কাটিং না করার ফলে ফুল আসতে কোনো কম করেনি, তাই তো?
না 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 না, রিপোর্টিংও করিনি এবছর, শুধু খাবার দিয়েছি।
রিপোর্টিং হয়েছিল না? এই গাছটা একটু বার করো দেখি, এটা দেখায় সবাইকে। কত ছোট্ট গাছে, আর ক ইঞ্চি টব?
ছোট্ট টবে, সে ছয় ইঞ্চি টব, প্লাস্টিকের হিসাবে
ছয় ইঞ্চি টব, এক ইঞ্চি খালি আছে, আর ফুল এসে গেছে।
ফুল এসে গেছে।
নতুন কেনা না ডাল থেকে তৈরি করা?
না, আগের বছর কিনেছিলাম, আগের বছর কিনেছিলাম।
আগের বছর কিনেছিলেন। এখানে হাওড়াতে মোটামুটি গাছ কোথায় পাওয়া যায়, না এমনি দোকানে বাজারে পাওয়া যায়?
না, এখানেতে গাছ ঠিক মতো পাওয়া যায় না, ওই যারা রাস্তায় বসে সেখান থেকে, আর ওই কিছুটা হয়তো বাগনান দেউলটির সাইডে গেলে ওখান থেকে কিছু আনা যেতে পারে।
নার্সারি? হুম, ওদিকে নার্সারি আছে।
ওদিকে আছে নার্সারি নেই ঠিক, ওখানে তৈরি হয় গাছ নিয়ে আসে, চারা ফাড়া করে।
এটা আপনি প্রথমে এই সাইডটাতে ব্ল্যাকস্টোন দিয়েছেন,
হ্যাঁ, ব্ল্যাকস্টোন
তাতে জল পড়ুক চাই না পড়ুক তাতে কিছু এসে যায় না, তাই তো?
কিচ্ছু এসে যায় না। আর এই টালিগুলো দেওয়ার কারণ, যখন বিকালবেলা গাছকে স্নান করানো হয় তখন দেয়ালে যদি রং করা দেয়াল হতো, রেগুলার যদি জল পড়ে পড়ে জল পড়ে পড়ে দাগ হয়ে যেত একটা, কিন্তু এটা কি জলটাও দেয়ালে সোপ করবে না, পুরো স্লিপ করে বেরিয়ে যাবে, একদম ছাদ পরিষ্কার থাকবে।
হুম, দাগ হবে। হুম, এদিকটা আবার দত্তপ্রিয়া, টগর। ও আচ্ছা, এখানেও বেশ কিছু অ্যাডেনিয়াম আছে।
হুম,
সকালে কতক্ষণ সময় দাও? না ওরকম কোনো ঠিক থাকে না?
ও কোনো ঠিক থাকে না, বেশিরভাগ সময় রাত্রির দিকেই দিতে হয়। সকালের দিকে একদম মানে যেদিনকে মনে করবো আজকে গাছের একটু করতে হবে কাজকর্ম আছে, সেদিনকে একদম চারটে অ্যালার্ম দেওয়া থাকে, মোটামুটি সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে একদম রেডি হয়ে ছাদে চলে আসবো।
আচ্ছা,
মোটামুটি ছটা সাড়ে ছটা অবধি করে নিতে পারলে, কেন এখন রোদ উঠে গেলে তো প্রচুর অসুবিধা।
হ্যাঁ,
এইটা আগের বারের ভিডিওতে আপনি দেখিয়েছিলেন, ছোট গাছ তুলে দেখিয়েছিলেন, মনে করে দেখুন, সেই গাছ এখন দেখুন এইরকম হয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর ঝাঁকড়াও হয়েছে, প্রচুর ব্রাঞ্চও হয়েছে। এবছর বসাননি আর, তাই তো?
না, কিচ্ছু করিনি, সব কোনো গাছে এবছর কোনো চেঞ্জ করিনি, সব এইভাবেই আছে।
কোনো চেঞ্জ করেননি?
মানে রিপোর্টিং কিচ্ছু করিনি এবছর।
এবছর প্রথম অ্যাডমিন হয়ে আপনি মিট আপে ছিলেন আমাদের, তাই তো?
হুম হুম।
কেমন ফিলিংস ছিল?
দারুণ দাদা, দারুণ।
হ্যাঁ,
গ্রিন ফ্রেন্ডসের মিট আপ মানে অন্য পর্যায়ে চলে যাচ্ছে, সে আর বলার নয়। হ্যাঁ,
মানে মিট আপের আয়োজন শুরু থেকেই, তাই তো?
শুরু থেকে ছিলাম আর খুবই ভালো লেগেছে। হ্যাঁ, আর আর থাকতেও চাই, আর থাকবো।
এইরকমই হলো গ্রিন ফ্রেন্ডসের বন্ধু। এখানে একটু হালকা করে দেখায়, সিঁড়ি দিয়ে ওঠার মুখে একটু ঘাস পেতে রেখেছে, আমার মতন আমিও পেতে রেখেছি। এখানে অর্কিড গুলো নতুন নিয়ে এসছে, আর অর্কিড গুলো নতুন আনার ফলে যেটা হয়েছে, এগুলো মিনিয়েচার ভ্যারাইটি, miniature variety.
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে আছে চারকোল, ইটের টুকরো, তাই তো?
হুম হুম।
আর কিছু?
না, ইটের টুকরো আর চারকোল।
আর কিছু না, ইটের টুকরো আর চারকোল। আমরা উপরের দিকে যাচ্ছি। এই হচ্ছে আমার ফুল, বোতাম ফুল।
হুম, বোতাম ফুল।
আরো একটা ছাদে চলে এসেছে, আবার একটা কুমড়ো গাছে কোথায় হয়েছে এটা?
ও, এর মধ্যে আঙুর গাছের, আঙুর গাছের সাথে।
ওইটা আঙুর গাছ আছে, ফলন হয়নি, তাই তো?
হ্যাঁ, এই তো আঙুর গাছ। না না না,
আর এটা কি গাছ?
এটা কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া। তিনজনে একসঙ্গে কোনো সময় আড্ডা মেরেছেন না সব সময়?
হুম, সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকে। এখানটায় ভেন্ডি, এক ভেন্ডি কটার মধ্যে দিয়েছেন?
এই চারটে গাছ একসাথে আছে, এই সব ভেন্ডি এসছে।
হয়ে যায় আপনাদের চারজনের হয়ে যায়, তিনজনের হয়ে যায়?
<chuckles>
কলমি শাক কটা টবে আছে?
পাঁচটা।
তাহলে শখের বাগানে কেউ পাঁচটা থেকে কেটে কেটে খেলে যা হয় তাই।
হ্যাঁ, ও আবার আবার হবে, কে কাটলে আবার গোড়া থেকে বেরোবে। বেগুন হয়েছে,
বেগুন?
এই যে।
ও আচ্ছা, এই দিকটায়। এটা কত ইঞ্চি টবে আছে? দশ ইঞ্চি টবে।
হ্যাঁ, এগুলো বেগুনগুলো বড় টবে দেওয়া হয়েছে।
এবছরে না এটা আগের বছরের?
হুম, এগুলো আগের বছরের গাছ।
একটা সুন্দর জিনিস দেখায়, একটু দূর থেকে আমি দেখাচ্ছি, আরো ভালো লাগবে। আর অভিজিৎদার এটা পুরো ময়ূরের মতন ডিজাইন।
এদিক দিন, এদিক দিন, এদিক দিন, না ওদিক।
এদিক দিয়ে নয়, আচ্ছা এদিক দিয়ে, ওদিক দিয়ে, এদিক দিয়ে উল্টো হবে।
আমি ধরছি, কি আছে।
হুম, ধরছেন মানে দূরে নিয়ে যান তাহলে। ওরে সর্বনাশ, আরেকটু আরেকটু এগিয়ে যান। হ্যাঁ, এইবার সবাই বুঝতে পারছে, পুরো ফ্রেশ ভাবে বুঝতে পারছে। ওটা মাথাটা কোথা থেকে জোগাড় করলেন? এটা তো পেখনটা একদম সুন্দর হয়েছে, দারুণ দারুণ। একটা ছবিও রাখি। এটা একটা খুব সুন্দর গাছ আছে, ভেনেস্তারা, তাই তো?
হুম, ভ্যানেস্তারা।
এটা কি এবছর বসিয়েছেন?
হ্যাঁ, এবছর বসিয়েছি।
ফুল হয়নি?
না না না, এবছর ফুল আসেনি।
দারুণ তৈরি হচ্ছে, যা সুর ছাড়ছে একটার পর একটা। এটা কোথায় দেবেন, কোথায় জায়গা কোথায়?
ও ঠিক দিয়ে দেবো, ওই এখানটা পুরো দিয়ে দেবো একদম।
তাহলে এই জায়গাটা তৈরি করুন।
হুম, গোলাপ,
অভিজিৎ, আর কি কি ফল গাছ আছে আপনার? এটা কি আছে?
এটা তো ডালিম, এখানে সবেদা।
ডালিম, বেদানা নয় ডালিম। আর এটা পেয়ারা, বারুইপুরের পেয়ারা।
হ্যাঁ, সবেদা, সবেদা।
পেয়ারা কি এতদিন পরে বসালেন কেন?
পেয়ারা ইচ্ছা হলো নিয়ে বসিয়ে দিলাম।
আর এটা সবেদা, সবেদা তো ফুল এসছে সবে।
হ্যাঁ হ্যাঁ।
পুঁটি মাছ খেতে দিন বিশে করে।
<chuckles> কুল গাছ আছে, ফুল এসছে।
কোনটাতে? কুল।
এই তো কুল, কুল।
কুল এখন আর নিতে হবে না, তাহলে গাছ খারাপ হয়ে যাবে।
না ও,
একবার কীটনাশক দিয়ে দেবেন, সব ঝরে পড়বে।
হুম,
এ বাগানটা আপনার কত বছর?
সেই তো লকডাউন থেকে, তারপর থেকেই লকডাউন থেকেই চালু করা।
লকডাউন থেকে চালু করেছিলেন। আর এখন মোটামুটি বাগান নিয়ে কত সময় কাটে?
হ্যাঁ, বাগান নিয়ে ভালোই সময় কেটে যাচ্ছে, না টেনশন ফ্রি, মানে কোনো দিকে চিন্তা ভাবনা করতে হয় না।
কোনো অসুবিধা হচ্ছে না? কীটনাশক হিসাবে কি ব্যবহার করেন এই বাগানে?
এখানে কীটনাশক হিসেবে কাকা, কাটাপ্পা, তারপরে কনফিডর, যখন যেটা যেরকম প্রয়োজন হয় সেরকম সেটা ব্যবহার করা হয়।
হুম। আর আর ভিটামিন কিছু
ভিটামিন এখনো পর্যন্ত কিছু ব্যবহার করিনি, না।
করেন না? আর গোবর সার না ভার্মি কম্পোস্ট?
আমার গোবর সার,
গোবর সার, ওটা এখানে পেয়ে যান তার কাছাকাছি।
হ্যাঁ আমরা গোবরটা পেয়ে যাই।
আর এই গরমে খাবার কিছু দিচ্ছেন?
এখন এখন খাবার সেরকম কিছু দিচ্ছি না, প্লেন জল এখন সকাল একদম বিকালবেলার দিকে চান করিয়ে দিচ্ছি, টবে বেশি জল না দিয়ে ওপরটা বেশি জল দিচ্ছি।
হুম, মানে প্লেন জল। হুম, তাতে গাছগুলো একদম এরকম ফ্রেশ ফ্রেশ হয়ে যায়, তাই তো?
আর সকালবেলার দিকে সকালবেলার দিকে পুরো একদম মানে মানে টব ভর্তি করে জল দিই।
সকালে টব ভর্তি জল দেন আর বিকালে স্নান করিয়ে দেন, এটাই কাজ।
হ্যাঁ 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 আমি আমি এটা করি, তাতে আমার এখনো পর্যন্ত অসুবিধা সেরকম কিছু হয়নি।
হুম হুম হুম। হ্যাঁ, ওই গাছটাও খুব সুন্দর লাগছে, যেমন ওই অ্যাডেনিয়ামটা।
অ্যাডেনিয়ামগুলো একটু গোড়া মোটাই আমার ভালো লাগে।
আর একটা অভিজিৎদার এখানে দেখায়, ঠিক এইখান থেকে দেখায়, ওই যে পাখির বাসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পেয়ারা ইয়েটা পেঁপে গাছে।
আহ পেঁপে গাছে, পেঁপে গাছে পাখির বাসা। আর ময়ূরটা এখান থেকে আমরা দেখেন, এইখান থেকে ময়ূরটা পুরো হেভি লাগছে।
আর একটা,
একদম সন্ধ্যের মুখে ভিডিওটা করছি, হেভি লাগছে।
হ্যাঁ না লাইট জ্বেলে দেবো।
লাইট জ্বালো, ছাদে লাইট জ্বালানো হয়েছে, আর এইটা সারা বছর থাকে। চলুন, আমাদের সঙ্গে এক বন্ধু দেখা করতে এসেছে গ্রিন ফ্রেন্ডসের আন্দুল থেকে, তার সঙ্গে একটু কথা বল। নমস্কার দাদা, আসছো কতদূর থেকে?
নমস্কার স্যার। এই চুনাবাটি আন্দুল রোড।
আর গাছপালা করা হয়?
অবশ্যই।
কি কি গাছ আছে?
আর আপাতত শুরু করেছিলাম ফুল গাছ দিয়ে, তবে সেটা বাড়ির লোকের একটু পছন্দ হয়নি।
হ্যাঁ।
বাড়ির লোকের মা খুব রেগে গেছিলেন যে এত গাছ, এত গাছ, এত গাছ।
হুম
লাস্টে মায়ের মোটিভে বোঝার জন্য আপনার ভিডিওতে কয়েকটা জায়গায় দেখলাম যে একটু ফলের গাছ করুন, সবজি গাছ করুন বলে আপনি বলেছিলেন।
হুম হুম।
প্লাস মা একটু জবা টবা একটু ফুলের পুজো যেটা লাগবে সেটাতে মা একটু ভালো এ এ করে।
সেটা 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 হ্যাঁ।
দেখলাম এখানে সমরদা তো ভিডিওগুলো দিচ্ছে মানে আমার বাঁচার জন্যই, তো লাস্ট পর্যন্ত সেই গাছগুলোকেও অ্যাড করলাম।
হুম হুম।
আপাতত এখন ছাদ মানে ওই ওইসবই হচ্ছে।
ফল ফুল সবকিছু আছে।
হ্যাঁ, সবজি বেশ কিছুটা আমি ছাদ থেকে পেয়ে যাই, বাদ বাকি যতটা দরকার এর থেকে বাজার থেকে।
এমনি ভিডিওগুলো কাজে লাগে?
হ্যাঁ, ভিডিওগুলো তো অবশ্যই।
আর
এবার সেখান থেকে বিভিন্ন জন বিভিন্ন রকম মতামত দিচ্ছে, কীভাবে কী করতে হচ্ছে না করতে হচ্ছে।
হুম
রিসেন্টলি যেটা আমাদের আপনার যেটা একটা নতুন ইউটিউব যে চ্যানেল হয়েছে, সেই চ্যানেল থেকে তো পার্টিকুলার এক একটা সাবজেক্টের উপরে যেগুলো আপনি এ দিচ্ছে সবুজ বন্ধু সমর,
হুম সবুজ বন্ধু সমর।
সবুজ বন্ধু সমর অনেকে খুব উপকার পাচ্ছে।
সেখান থেকে তো মোটামুটি মানে অনেক বেশি উপকার পেয়েছি। তার কারণ আমি হঠাৎ করে এখন যদি মনে করি এই লঙ্কা গাছের পাতা এটা দেখিয়েছিলেন দাদা, সলিউশন হয়ে গেছে, বাট সেটা কি, সেটা সবুজ বন্ধু সমরে আমি গিয়ে যদি একটু যদি সার্চ করি ওটার উপরে আলাদা করে একটা ভিডিও দেওয়া রয়েছে।
হুম হুম কুঁকড়ে যাচ্ছে কি করে? হ্যাঁ
আমি এখন বলি এখন স্টিকারটা কি, দাদা তো বহুবার বলেছে মনে নেই এখন, তো আমি ওটা খুললেই আমি ওইটার উপরে একটা আমি বাইট পেয়ে যাবো, খুব ছোটো ছোটো বাইট, তো যাতে খুব সুবিধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাচ্ছেন দেড় দু মিনিটের ভিডিও।
দেড় দু মিনিটের ভিডিও, মানে বিশাল কিছু টাইম লাগছে না দেখার জন্য, বোঝার জন্য সময় বেশি লাগছে না যে একটা লং ভিডিও আমার দেখতে হবে, লং টাইম দিতে হবে, সেই জন্য মানে খুবই ভালো হয়েছে জিনিসটা, মানে ছোট্ট ছোট্ট জিনিসের উপরে ভিডিও মানে খুব হেল্পফুল হয়েছে।
সেই তোমার নাম? নাম
প্রীতম পাত্র।
ভীষণ ভালো লাগলো অভিজিৎদার বাগান। সন্ধ্যা হয়ে গেছে, আমরা সবাই বাড়ি চলে যাবো।
আর একটা ভালো ভালো জিনিস দেখাবো,
ও আচ্ছা, বনসাই
বনসাই তৈরি হচ্ছে।
এটা অনেকদিন মনে হয় রেখেছেন নাকি? এর মধ্যে
হ্যাঁ, মা জিনিসটাকে নিয়ে এসে তৈরি করতে হচ্ছে।
অনেক অনেক ছোট থেকে নিয়ে এসেছিলেন, একটু বড় সাইজের।
না না, একটু বড় সাইজে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে তাকে কাটিং ফাটিং করে বানাতে হচ্ছে।
হ্যাঁ দারুণ হয়েছে, এই জায়গাটা খুব সুন্দর হয়েছে,
ফুল সাইড থেকে এ ছাড়ছে, ঝুড়ি নামছে, ঝুড়ি নামছে।
ঝুড়ি নেমেছে তো, ঝুড়ি নামছে, নাম নেমেছে এখনো পর্যন্ত।
দারুণ দারুণ। সবাই ভালো থাকবেন।